আবার ফতোয়া দেয় না, যেটা দিয়ে মেজবান দেবেন সেটা মসজিদে দান করে দেন। মেজবান হচ্ছে মানুষের রিজিক, ওখানে সকল মানুষের রিজিকের বিষয় আছে, আর আপনি মসজিদে দান করেছেন, সেটা আল্লাহর জন্য ফি সাবিলিল্লাহ হিসাবে আল্লাহর ঘরে চলে যাবে। সেখানে গরিবের হক থাকে মেজবানের মধ্যে, মিসকিনের হক থাকে মেজবানের মধ্যে, মেজবানের মধ্যে পয়সাওয়ালার হক থাকে, নিকটতম আত্মীয় স্বজনের হক থাকে, এক হক আর এক হকের মধ্যে ঢুকাই দেয়। আবার মারা গেলে বলে যে 4 দিন রুটি দিতে হবে না, 5 দিন রুটি দিতে হবে, 40 দিন রুটি দিতে হবে না, এগুলো দিয়ে এগুলোর পরিবর্তে মসজিদ দান করো। না, মসজিদের দান আলাদা। মসজিদে দান করলে মসজিদের সওয়াব আলাদা পাবেন। খানা যেটা খাওয়ানো নিয়ত করেছেন, এটা আপনাকে আত্মীয় স্বজন, গরিব, মিসকিন, এতিম, ফকিরকে আপনাকে খাওয়াইতে হবে। কারণ হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে, "ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামু খায়র?" আল্লাহ রসুল বলেন, "ক্বালা তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম মান আরাফতা ওয়া মান লাম তারিফ।" আল্লাহ রসুল বলেন, ইসলাম ধর্ম উত্তম কাজ হচ্ছে নিজের সামর্থ্য অনুসারে অন্যজনকে খানা খাওয়ানো এবং চেনা অচেনা সবাইকে সালাম প্রদান করা। জোরে বলি না সুবহানাল্লাহ।